আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? তো আশা করছি সকলেই ভালো আছেন। তো আমিও অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা হচ্ছে খুবই একটা গুরুত্বপূর্ণ একটা মানে বিষয় নিয়ে চলে আসলাম যে আপনারা বা আমরা কিন্তু অনেকেই আছি, যেটা আমরা প্রত্যেক মানুষের যারা ফোন ইউজ করি তারা কিন্তু সবাই আমরা সিম ব্যবহার করি, তাই না? আর এই সিমকার্ড আপনাদের কিছু নিরাপত্তা কিছু কাজ আপনাদেরকে শেখাবো, যেটা হচ্ছে যারা এ করেন মানে অনেকেই আছে চারটা পাঁচটা দুইটা একটা এরকম সিম ব্যবহার করেন, তাই না? আমি যেরকম আমি কিন্তু একটা সিম ব্যবহার করি, হয়তো আপনি দুইটা সিম ব্যবহার করেন। আপনি যখন একটা ফোনের মানে রানিং থাকে আরও একটা সিম, ওইটা এক মাস দুই মাস যাবত আপনি কিন্তু রিচার্জ করেন না। আর ওইটা সিম যেটা আপনি একটা সিম ব্যবহার করেন ওই সিমটা কিন্তু আপনি অনেক বছর ধরে ব্যবহার করতেছেন, তার জন্য কোনো সমস্যা নাই। মানে হচ্ছে আপনার ওই সিমটা মানে ওই সিমটা কিন্তু সম্পূর্ণ ক্লিয়ার মানে ভালো রয়েছে। আর আপনি যেটা দুইটা সিম ব্যবহার করেন, অনেকে তো ভাবে যে আমার এক সিম তো রিচার্জ আছে ওইটা আমি ব্যবহার করি আর ওইটা ওই রকম রয়েছে। তো কতদিন বা কীরকম থাকলেই ওই সিমটা মানে ওই সিম কোম্পানি থেকেই মানে আপনার ওই সিম কার্ডটা মানে বিক্রি করে দিবে, মানে ওই নাম্বারটা আর চলবে না, মানে সিমটা ব্লক হয়ে যাবে। তো কতদিন মানে ধরেন দেড় বছর মানে পনেরো মাস যদি হয়ে যায় তাহলে কিন্তু আপনার ওই সিম কিন্তু আর ব্যবহার করতে পারবেন না, মানে সিম কোম্পানি থেকে অটোমেটিক কিন্তু আপনার ওইটা বিক্রি করে দেবে অন্য একটা কাস্টমারের কাছে। মানে হচ্ছে সিম কার্ডে আপনার কিন্তু রিচার্জ থাকতে হবে, আই মানে দেড় বছরের মধ্যে মানে চারশো পঞ্চাশ দিনের ভিতরে আপনার কিন্তু রিচার্জ করতে হবে। মানে রিচার্জ আপনি এই দেড় বছরের মধ্যে একবার হলেও করতে হবে, তাহলে আপনার সিমটা রানিং থাকবে। আর আপনি যদি সিম কার্ডটা যদি আর রিচার্জ না করেন এই দেড় বছর, তাহলে কিন্তু অটোমেটিক তারা কিন্তু বিক্রি করে দেবে আর আপনি ওই সিমটা ব্যবহার করতে পারবেন না। বিষয়টা শিখে রাখতে শুনে হয়তো আপনার কাজে লাগবে। আর আর একটা বিষয় বলি যেটা আপনাদেরকে বলবো, আর আপনার নামের সিম মানে আপনার নামের সিম অন্য কেউ ব্যবহার করে কিনা, ধরেন আপনার সেম নাম দিয়ে আপনার ওই সিমকার্ড আপনার নামে সিম বানিয়ে সম্পূর্ণ যাচাই করতে পারবেন। মানে আপনার সিম দিয়ে অন্য কেউ যদি কোনো কাজে মানে মানে বাজে কোনো কাজ করে যদি কিছু হয়, তাহলে কিন্তু আপনার ঘাড়ে চাপে আসবে, মানে আপনার কিন্তু বিপদ চলে আসবে। যেহেতু আপনার নামের সিম, আপনি কিন্তু কিছুই জানেন না, কিন্তু আপনার নামের সিম অন্যজনে ব্যবহার করে এরকম করছে কি না যাচাই করবেন কিভাবে। এই স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন star one six zero zero one hash, এটা দিয়ে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু কল করে দিবেন। তারপর কিন্তু আপনার যেই নাম্বার মানে আপনার নাম্বার কতগুলো মানে সিম রয়েছে ওইটা কিন্তু আপনি দেখতে পারবেন সহজে মেসেজ চলে আসলে। তো এইভাবে কিন্তু আপনারা সিমের কিন্তু এই কোডটা দিয়ে কিন্তু আপনারা যাচাই করতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। তো এই ছিল আজকের ভিডিও। তো সিমের পারপাসে আপনাদেরকে সিমের পারপাসে কিছু গুরুত্বপূর্ণ কথা শিখালাম। তো ভিডিও থেকে যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।